নমস্কার, ত্রিপুরেশ্বরী মায়ের জয়। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো আজ রাতে মায়ের মন্দিরে যে অপরূপ সৌন্দর্য মুহূর্তগুলি, তার কিছুটা দৃশ্য। জয় মা ত্রিপুরেশ্বরী দেবী। তো প্রথমে আজ রাতে মায়ের শীতল ভোগ লাগানোর যে অপরূপ সৌন্দর্য দৃশ্য তা তুলে ধরলাম আপনাদের সামনে। পুরোহিত মায়ের মন্দিরের ভেতরে ভোগ নিয়ে যাচ্ছেন, শীতল ভোগ। রাতে সাড়ে নটায় যে ভোগ লাগানো হয় সেটি হলো শীতল ভোগ। এবং দর্শনার্থীরা যারাই রাতে মায়ের মন্দিরে আসেন মায়ের দর্শন করার জন্য, তারা কিন্তু শীতল ভোগের প্রসাদের সৌভাগ্য লাভ করতে পারে। এবং মায়ের প্রতিটা ভোগ লাগানো হোক কিংবা পূজা হোক, প্রতিটা মুহূর্তেই কিন্তু মায়ের মন্দিরে, নাট মন্দিরে ঢাক বাজানো হয়। তার কিছুটা দৃশ্য এখন আপনাদের দেখাচ্ছি। অন্য সতীপীঠের এক পীঠ ত্রিপুরেশ্বরী মাতা ভীষণ জাগ্রত। প্রতিদিন রাতেই মায়ের মন্দিরে অপরূপ সৌন্দর্য দৃশ্য দেখা যায়। তো তিনি হলেন সেই পুরোহিত যিনি আজ রাতে মায়ের শীতল ভোগ লাগিয়েছে এবং মায়ের ভোগ লাগানোর পরে কিন্তু মন্দির প্রদক্ষিণ করে মাকে প্রণাম করছে। তা যেন এক অপরূপ সৌন্দর্য দৃশ্য। এদিকে কি সুন্দর মায়ের ভক্তরা নাট মন্দিরে বসে অপেক্ষা করছিলেন যে কখন মায়ের দরজা খুলবে, মাকে প্রণাম করবে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন মায়ের ভোগ সরানোর পালা। সাড়ে নটায় মায়ের শীতল ভোগ লাগানো হয় এবং পৌনে দশটায় মায়ের ভোগ সরানো হয়। তো এখন এই যেন এক অপরূপ সৌন্দর্য দৃশ্য দেখা যায় রাতে। মায়ের পূজার প্রতিটা মুহূর্তে ঢাক বাজানো হয় মন্দিরে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন মায়ের দরজা খুলে দিল, ভোগ সরানো হলো। সকলেই মায়ের অপরূপ দর্শন করুন। জয় মা ত্রিপুরা সুন্দরী দেবী। আর এদিকে কি সুন্দর মায়ের পরম ভক্ত, মায়ের পালিত সন্তানগুলি কি সুন্দর করে বসে রয়েছে। তো মায়ের মন্দিরে রাতে আসা পরম ভক্তরা মায়ের শীতল ভোগের প্রসাদের সৌভাগ্য লাভ করছে, তার এক অপরূপ সৌন্দর্য দৃশ্য। তো তোমরা কারা কারা মায়ের শীতল ভোগের সৌভাগ্য লাভ করতে চাও অবশ্যই রাতে চলে আসো মায়ের মন্দিরে। জয় মা ত্রিপুরেশ্বরী। আরেকটি সৌন্দর্য দৃশ্য হলো আজ রাতে মায়ের স্বর্ণালঙ্কার স্বরূপ দর্শন। প্রতি রাতে কিন্তু স্বর্ণালঙ্কারগুলি খুলে নিয়ে যাওয়া হয় এবং সকালে আবার লাগানো হয়। তো মায়ের মন্দিরে সর্বশেষ আরতি হলো মায়ের শয়ন নিদ্রা আরতি, যেটি রাত দশটায় শুরু হয়ে থাকে। প্রতি রাতেই মায়ের এই রূপ আরতি হয়ে থাকে। সর্বশেষ শয়ন নিদ্রা আরতি এটাকে বলে, নিদ্রা দেওয়ার আগে যে আরতি হয়ে থাকে মূলত। এই জগতে মাতৃশক্তি একটা বিরাট শক্তি, কেউ চাইলেও তাকে লঙ্ঘন করতে পারে না। জয় মা ত্রিপুরেশ্বরী দেবীর জয়। একজনে যার কাছে এলে মনের সব দুঃখ প্রকাশ করা যায়। জয় মা ত্রিপুরেশ্বরী। এখন মায়ের নিদ্রা দেওয়া হবে।